আজ তোমাদের সাথে শেয়ার করছি তোমাদের বাংলার দারোগাবাবু এবং হাবু কবিতার হাতে কলমে যে প্রশ্ন রয়েছে তার উত্তর। By the way, welcome back to my channel Study and Craft with Puja. আমি কিন্তু এর আগে যে পার্টগুলো রয়েছে তারও হাতে কলমে প্রশ্ন উত্তর তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা যদি চাও ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে সেগুলো কিন্তু দেখে নিতে পারো। আর আজকের এই পুরো প্রশ্ন উত্তরের পিডিএফটা তোমরা পেয়ে যাবে, কিন্তু কীভাবে পাবে সেটা জানতে কিন্তু ক্লাসটা শেষ অবধি দেখতে হবে। তো চলো শুরু করা যাক। প্রথমেই এক দাগে রয়েছে ঠিক কথাটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। হাবু থানায় গিয়েছিল বেড়াতে, অভিযোগ জানাতে, চিকিৎসা করাতে নাকি হারানো পাখি খুঁজতে? উত্তরটা আমরা জানি, অভিযোগ জানাতে। তারপরে হচ্ছে বাড়িতে পোষা হয় এমন পাখির মধ্যে পড়ে না টিয়া, পায়রা, ময়না নাকি কোকিল? রাইট অ্যান্সার কোকিল। নেক্সট, হাবু ও তার দাদাদের পোষা মোট পশু পাখির সংখ্যা একশো পঁচাত্তর, একশো পঞ্চাশ, একশো সত্তর নাকি পঁচিশ? উত্তর হয়ে যাবে একশো পঁচাত্তর। এরপরে বলেছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। তো এখানে আমি ডাইরেক্ট পাশাপাশি উত্তরটা দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। যেমন নালিশ হচ্ছে অভিযোগ, বারণ, নিষেধ, পাগল, উন্মাদ, সদাই, সবসময়, কাবু, কাহিল। নেক্সট তিন দাগে বলেছে শব্দঝুড়ি থেকে বিশেষ্য ও বিশেষণ আলাদা করে লেখো। দেখতেই পাচ্ছ কিছু শব্দ দেওয়া রয়েছে। তো যেমন এর মধ্যে বিশেষ্য কোনগুলো? বিশেষ্য হচ্ছে পায়রা, নালিশ, দুঃখ, থানা, বড়বাবু। আর বিশেষণ হচ্ছে কাবু, খুব, খুব করুণ, পোষা আর চারজন। এরপরে চার দাগে বলেছে কেঁদে কেঁদে এরকম একই শব্দকে পাশাপাশি দুবার ব্যবহার করে নতুন পাঁচটি শব্দ তৈরি করো। যেমন কি রেগে রেগে, যায় যায়, শুনে শুনে, ভেবে ভেবে, মনে মনে। পাঁচ দাগে বলেছে ক্রিয়ার নিচে দাগ দাও। প্রথমটা হচ্ছে বললে কেঁদেই হাবু, এখানে কেঁদেই হচ্ছে ক্রিয়া। নেক্সট সাতটা বেড়াল পোষেন ছোট বড়, এখানে পোষেন হচ্ছে ক্রিয়া। নেক্সট বললে করুণ সুরে, বললে ক্রিয়া। তারপরেটা যাবেই যে সব উড়ে, উড়ে হচ্ছে ক্রিয়া। আর ভগবানকেই ডাকি, ডাকি ক্রিয়া। ছয় দাগে বলেছে এই শব্দগুলো দিয়ে বাক্য রচনা করো। প্রথমটা হচ্ছে নালিশ, রোহিত শিক্ষকের কাছে সৌরভের বিরুদ্ধে নালিশ করেছে। ভগবান, ভগবানের কাছে সবাই সমান। বারণ, বাবা মায়ের বারণ শুনতে হয়। করুণ, কুকুরটি করুণভাবে চেয়ে রয়েছে। আর ভোর, আমি রোজ ভোরবেলায় ঘুম থেকে উঠি। তবে তোমরা যদি চাও তোমরা কিন্তু নিজের ইচ্ছা মতো বাক্য রচনা লিখতে পারো। এরপরে সাত দাগে বলেছে ঘটনাক্রম অনুযায়ী বাক্যগুলোকে সাজিয়ে লেখো। যারা আমরা কবিতাটা পড়েছি তারা তো খুব সহজেই এটা করে ফেলতে পারবে। তো প্রথম কোনটা হবে? প্রথমটা হবে হাবু থানার বড়বাবুর কাছে কান্নাকাটি করে নালিশ জানালো। নেক্সট হচ্ছে তিন নম্বর বাক্য, হাবুরা চার ভাই একটা ঘরেই থাকে। নেক্সট হচ্ছে চার নম্বর বাক্য, বড়দা সাতটা বিড়াল, মেজদা আটটা কুকুর, সেজদা দশটা ছাগল ও হাবু নিজে দেড়শো পায়রা পোষে। তারপর এটা হচ্ছে সাত পয়েন্ট দুইটা, এই জীবজন্তুর গন্ধে হাবুর প্রাণ যায় যায়। আর লাস্ট হচ্ছে পাঁচ নম্বর বাক্য, দারোগা বাবুর উত্তর শুনে হাবু বেজায় কাতর হয়ে পড়ল।
এরপরে আট দাগে বলেছে কবিতাটিতে অন্তমিল আছে এমন পাঁচ জোড়া শব্দ লেখো। উত্তর হবে হাবু বড়বাবু, থাকি ডাকি, বড় করো, বেঁধে কেঁদে, ভুলো গুলো আর সুরে উড়ে। নেক্সট হচ্ছে নয় দাগ বাক্য বাড়াও। হাবু গিয়েছিল কোথায় কখন? হাবু সেদিন ভোরে থানায় গিয়েছিল। তারপরেরটা বড়দা পোষেন বেড়াল, কয়টি কেমন? বড়দা পোষেন ছোট বড় সাতটা বেড়াল। হাবু ভগবানকে ডাকে কেন কখন? হাবু দুঃখে দিনরাত ভগবানকে ডাকে। দারোগাবাবু বলেন ঘরের জানলা দরজা খুলে রাখতে। কাকে? দারোগাবাবু হাবুকে বলেন ঘরের জানলা দরজা খুলে রাখতে। নেক্সট তার তার পায়রা উড়ে যাবে, কয়টি? হাবুর দেড়শোটা পায়রা উড়ে যাবে। নেক্সট দশ পয়েন্ট এক ছোটদের জন্য ছড়া কবিতা লিখেছেন এমন দুজন কবির নাম লেখো। অন্নদা অন্নদা শঙ্কর রায় ও সুনির্মল বসু। তোমার পাঠ্য কবিতাটির কবিকে? ভবানী প্রসাদ মজুমদার। তার লেখা দুটো বইয়ের নাম লেখো, মজার ছড়া আর নাম তার সুকুমার। এরপরে এগারো দাগ নিজের প্রশ্নগুলোর উত্তর নিজের ভাষায় লেখো। হাবু কোথায় গিয়ে কার কাছে নালিশ জানিয়েছিল? হাবু থানায় গিয়ে তিন দাদার নামে দারোগা বাবুর কাছে নালিশ জানিয়েছিল। হাবুর বড়দা মেজদা সেজদা ঘরে কি কি পোষেন? ঘরে হাবুর বড়দা সাতটা বেড়াল, মেজদা আটটা কুকুর ও সেজদা দশটা ছাগল পোষেন। তারপর এটা হচ্ছে হাবুর করুণ অবস্থার জন্য সে নিজেও কিভাবে দায়ী ছিল বলে তোমার মনে হয়? হাবু নিজে দেড়শো পায়রা একই ঘরে পোষে, সেই কারণে হাবু নিজেও তার করুণ অবস্থার জন্য দায়ী। নেক্সট হচ্ছে দারোগাবাবু হাবুকে যে পরামর্শ দিলেন সেটি তার পছন্দ হলো না কেন? দারোগাবাবু জানতেন জানতেন না যে হাবুর নিজের দেড়শো পোষা পায়রা রয়েছে, ঘরের দরজা জানলা খুললে যেহেতু পায়রাগুলো উড়ে যাবে, সেহেতু দারোগাবাবুর পরামর্শ হাবুর পছন্দ হলো না। নেক্সট প্রশ্নে যাওয়ার আগে তোমরা এবারে জেনে নাও পিডিএফটা কীভাবে পাবে। তবে তার আগে কিন্তু ক্লাসটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। তারপরে তোমরা স্ক্রিনে দেওয়া মেল আইডিতে আমাকে মেল করতে পারো। স্ক্রিনে সাবজেক্ট যেটা দেখতে পাচ্ছ তোমাদেরকেও সেম সাবজেক্টটাই লিখে আমাকে সেন্ড করতে হবে। আর কম্পোজ মেলে তোমরা তোমাদের নামটা লিখে মেলটা করে দিলেই কিন্তু পিডিএফটা পেয়ে যাবে। আর যারা ডাইরেক্ট নিতে চাও তারা কিন্তু টেলিগ্রাম চ্যানেলেও জয়েন করতে পারো। ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানেও এই সেম সাবজেক্ট সাবজেক্টের নামে আমি পিডিএফটা কিন্তু ক্লাসের পরে শেয়ার করে দেবো। আর এই পিডিএফের পাসওয়ার্ড হবে ফোরটিন, অর্থাৎ ওয়ান ফোর। এবারে দেখে নাও পরের প্রশ্ন এগারো পয়েন্ট পাঁচ, দারোগাবাবুর কাছে হাবু তার যে দুঃখের বিবরণ দিয়েছিল তা নিজের ভাষায় লেখো। একদিন ভোরে একদিন ভোরে হাবু কাঁদতে কাঁদতে থানার বড়বাবুর কাছে তার দাদাদের বিরুদ্ধে নালিশ জানাতে এসেছে। তার তারা চার ভাই, এতই দুঃখ হাবুর যে দিনরাত সে ভগবানকেই ডাকে। বড়দা ছোট বড় সাতটা বেড়াল পোষে, আবার মেজদা আটটা কুকুর পোষেন। একই ঘরের মধ্যে তাদের উৎপাতে হাবুর ঘুম আসে না। হাবুর সেজদাকে একটা পাগল বলা যায়। তার দশটা ছাগল ওই ঘরের মধ্যেই মধ্যে থাকে, সেই ছাগলের গন্ধে হাবু কেঁদে মরে। দারোগাবাবু হাবুকে উপদেশ দিলেন যে ঘরের জানলা দরজাগুলো খুলে রাখতে, তাতে ঘরের গন্ধটা বেরিয়ে যাবে।
দারোগাবাবুর কথা শুনে হাবু মুশকিলে পড়ে যায়, কারণ ওই ঘরের মধ্যে তারও দেড়শো পায়রা আছে। ঘরের জানলা দরজা খোলা রাখলে তার পোষা পায়রাগুলো নিশ্চিত উড়ে যাবে। এরপরে যে প্রশ্নটা রয়েছে, তোমার পোষা পোষা বা তুমি পুষতে চাও এমন কোনো প্রাণীর ছবি আঁকো বা তার সম্পর্কে বন্ধুকে লেখো। তো এটা আমি আর করালাম না, এটা তোমরা তোমাদের বাড়িতে বা তোমাদের নিজের এক্সপিরিয়েন্স বা নিজেদের ইচ্ছা মতো এটা তোমরা করবে। আর যদি মনে হয় তোমাদের এই প্রশ্নের অ্যান্সার চাই, তোমরা কিন্তু আমাকে কমেন্ট করতে পারো, আমি তার রিপ্লাইয়ে অ্যান্সারটা করে দেবো। তাহলে আজকে এখানেই শেষ করব। আর ক্লাসটা ভালো লাগলে অবশ্যই ক্লাসটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে শেষ করছি আজকে এখানেই। Thank you.